আসসালামু আলাইকুম, SONAR BANGLA FURNITURE আপনাকে স্বাগতম। আজকে আমরা কিভাবে ফার্নিচার বার্নিশ করে থাকি সেটাই দেখাচ্ছি। আমরা হ্যান্ড বার্নিশ এমনকি লেকার মেশিনের মাধ্যমে করে থাকি। প্রয়োজনে অর্ডার করতে পারেন। আমরা সুদক্ষ কারিগর দ্বারা যত্ন সহকারে ফার্নিচার তৈরি করে থাকি। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যোগাযোগ 42/ক, জিগাতলা, নতুন রাস্তা, ধানমন্ডি, ঢাকা। স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমাদের পেজটাকে ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আপনার একান্ত বিশ্বস্ত প্রতিষ্ঠান SONAR BANGLA FURNITURE। সকলে ভালো থাকবেন, এটাই কাম্য। আল্লাহ।